বর্তমান যে প্রেক্ষাপট, 5 তারিখের চেয়ে বেশি হয় না এখন। এখন আমি ফেসবুক খুললাম, আমার এক মা বোনকে হিন্দু সম্প্রদায়কে ধর্ষণ, উলঙ্গ অবস্থায় কাপড়, চেয়ারম্যান। কিছুদিন আগে মুরাদনগরে, কুমিল্লায়, আপনারা এটা দেখবেন ফেসবুক যারা চালান, জোর করে ধর্ষণ। মেয়েকে বিয়ে দিবে না, সপ্তম অষ্টম শ্রেণীর ছাত্রী, তার বাবাকে বিয়ে দিতে হবে, না দিয়ে বাবাকে হত্যা। এর আগে এটা কি ছিল? তা কারা করতেছে? আমি আপনাদেরকে প্রশ্ন রেখে গেলাম, জাতির কাছে আমার দু একটি কথা বলে আমি বক্তব্য শেষ করব। এখন পিতা পুত্র মানুষের জান মাল নিরাপত্তা নাই, কি আছে? এই 11 মাস হলো বাচ্চাগুলোতে জীবন দিল, সত্যকতা কোথায়? এমন কোনো দিন নাই যে চাঁদাবাজি, টেন্ডারবাজি, দখল কে করতেছে ভাই? আমি প্রশ্ন রেখে গেলাম, আপনারা বিবেকবান মানুষ, সব।